দেখতে দেখতে ক্যারিয়ারের পড়ন্ত বিকেলে চলে এসেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা লিওনেল মেসি। হয়তো এবারের কোপা আমেরিকা দিয়েই জাতীয় দলের ইতি টানবেন তিনি। ফুটবলকে বিদায় জানানোর পর কি করবেন মেসি, এমন প্রশ্ন উঠলেও এ বিষয়ে খোলাসা করে কখনো কিছুই জানাননি তিনি। হয়তো ফুটবলের সঙ্গেই বাকি জীবনটা কাটিয়ে দিবেন মেসি, পাশাপাশি সিনেমায়ও তাকে দেখা যেতে পারে। অবাক করার মতো হলেও সত্যি তাই হতে যাচ্ছে। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ককে বিজ্ঞাপনের মডেল হিসেবে বহুবার দেখা গেছে। যুক্তরাষ্ট্রে এসে টিভি পর্দায় নিজেকে একটু বেশি উপস্থাপন করছেন আর্জেন্টাইন তারকা। এবার হলিউডেও অভিষেক হয়ে গেল মেসির। ব্যাড বয়েজের চতুর্থ sequel Bad Boys Ride or Die এর ট্রেইলারে দেখা গেছে মেসিকে। মঙ্গলবার 28 মে হুপ সেন্ট্রাল তাদের পেজে ব্যাড বয়েজ সিনেমার চতুর্থ সিকুয়েলের ট্রেইলার প্রকাশ করে। তাতে সিনেমার দুই প্রধান চরিত্র will Smith O Martin লরেন্সের সঙ্গে ইন্টার মায়ামি অধিনায়ক মেসিকেও দেখা যায়। তার সঙ্গে মায়ামি হিটের বাস্কেটবল তারকা জিমি বাটলারের উপস্থিতিও লক্ষ্য করা গেছে। সিনেমাটির ট্রেইলারে দেখা যায়, ব্যাড বয় হওয়ার জন্য এনবিএ ছেড়ে দিয়ে ট্রায়াল দিতে আসেন মায়ামি হিটের বাস্কেটবল তারকা জিমি বাটলার। তিনি ব্যর্থ হওয়ার পর will Smith O Lawrence যখন হাঁপ ছেড়ে বাঁচবেন, সেই সময় দরজায় ঘন্টা বাজে। দরজা খুলেই অবাক হয়ে যান দুজন। দাঁড়িয়ে আছেন লিওনেল মেসি। মেসিকে এ সময় ইংরেজিতে সংলাপ দিতেও দেখা গেছে, যা মেসি ভক্তদের জন্য তাজ্জব বনে যাওয়ার মতোই বিষয়। এর আগে কখনোই মেসিকে ইংরেজিতে কথা বলতে দেখা যায়নি। যুক্তরাষ্ট্রে গিয়ে মোটামুটি ইংরেজি শিখে নিয়েছেন মেসি। ব্যাড বয়েজ সিনেমায় যদিও মেসিকে দেখা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে এত বড় সিনেমার প্রমোশনাল ভিডিওতে অভিনয় করাটাও কোনো অংশে কম নয়। সেই হিসেবে প্রিয় মেসিকে এখন অভিনেতা হিসেবে ধরে নেওয়া যায়। News desk, Channel 16।